Happy anniversary.
Thank you, welcome. আমার মেয়েটা বলতেছে welcome. আমাকে ধরো এদিকে।
মাকে দাও।
Thank you, thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের স্পেশাল দিন, মানে আমাদের অ্যানিভার্সারি। তো আমি একটু সাজুগুজু করে নোহার পাপাকে একটু সারপ্রাইজ দিব ভাবতেছিলাম, দেখি সেই আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে।
উল্টো
এই যে আমার জন্য একটা ফুলের তোড়া নিয়ে এসেছে। গিফটটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি, কারণ মেয়েরা একটু ফুল বেশি ভালোবাসে। সারপ্রাইজটা আমি দিব ভাবতেছিলাম, কিন্তু দেখি উল্টো দিকে নোহার পাপাই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। আমার মেয়ে ফুলটা পেয়ে অনেক খুশি হয়েছে। সে বারবার ফুলটা হাতে নিয়ে দেখতেছিল। তার পাপা তাকে ডাকতেছে, কিন্তু সে পিছনে তাকাচ্ছেই না। আর এইখানে এই যে আমি ফুলের ঘ্রাণ নিচ্ছিলাম, কোন ফুলের কেমন ঘ্রাণ সেটাই নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট্ট এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। এটা নিবে মা? এই যে আমার নোহা, নোহামণিকে দেখাও। এই যে ওই ওই দেখো তোমার পাপা ডাকে তোমাকে। তো তোমার পাপাকে একটা ফ্লাইং দিয়ে দাও তো।
পাপা।
আ আর এত সুন্দর একটা গিফট করার জন্য নোহার পাপাকে অনেক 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 ধন্যবাদ।
আর আমি যে নিজেকেই তোমাকে দিয়ে দিয়েছি সেটার কি অবস্থা?